ফুলের বিছানায় রক্তের ফোঁটা দেখে আমি কিছুটা অবাক হলাম। এসব এখানে আসবে কি করে? বাসর ঘরে এমন একটা জিনিস দেখব সেটার জন্য আমি কোনোভাবে প্রস্তুত ছিলাম না। বউয়ের দিকে তাকালাম, দেখতে পেলাম বউটা আমাকে দেখে কাঁদতেছে। বুঝতে পারলাম না কিছুই। তবু আমি বললাম, কি হয়েছে তোমার? এমন করতেছো কেন? কোনো সমস্যা?
আ আমি ঠিক আছি।
আমি বললাম যে বিছানায় রক্ত আসলে কি করে? এটা শুনে মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল,
আমি কি বলবো কিছুই বুঝতেছি না। বাসর রাতে আমার এমন একটা সমস্যা হবে সেটার জন্য আশা করিনি। আসলে
বলো আসলে কি?
বিছানায় রক্ত এসেছে কারণ আমার একটা সমস্যা হয়েছে তাই। কথাটা আমি অনেকটা ভয়ে ভয়ে বললাম তাকে।
এই কথাটা তুমি আগে বলবে না? হ্যাঁ, দেখো এতক্ষণ এত কষ্ট সহ্য করেছো শুধু শুধু।
আসলে আমার সাহস হচ্ছিল না, তাই চুপ হয়ে থেকেছিলাম। আপনি এটা কেমনভাবে নেবেন সেটার জন্য।
আমি তো তোমার জামাই, তো আমার কাছে বলতে তো লজ্জা করো কেন? হুম, যাই হোক, তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
আবারও মিথ্যে কথা, তোমাকে দেখে তো মনে হয় না তুমি তো একটু ঠিক নেই।
আসলে আমার পেটে প্রচুর ব্যথা করতেছে, শরীরটা অনেকটাই ক্লান্ত।
আচ্ছা আমি একটু আসতেছি।
কোথায় যাবেন আপনি? বসেন আমার পাশে।
ঠিক আছে বসবো, বাট বসার জন্য তো আজ সারা রাত আছে। বাট তোমার তো অনেক কষ্ট হইতেছে, দাঁড়াও দেখি তোমার জন্য কি করতে পারি। আমি অন্য রুমে চলে আসি, তারপরে ওর জন্য একটা স্যানিটারি প্যাড নিয়ে আসি কিছুক্ষণ পরে। এই নাও, এটা নিয়ে ওয়াশরুমে যাও।
আমি তার কাছ থেকে কাঁপা কাঁপা হাতে স্যানিটারির প্যাড নিলাম। আমি এটা পেয়ে অনেক খুশি হলাম। সে আমার মনের কথা সহজেই বুঝে গেল। আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আবারও তার কাছে চলে আসি।
এখন বলো কেমন লাগতেছে?
অনেকটা ভালো লাগতেছে। আপনি আগেই জানতেন?
হ্যাঁ জানতাম, একটু শুয়ে পড়ো, ঠিক হয়ে যাবে।
আমি তার কথা মতো বিছানায় শুয়ে পড়লাম। আমি এখনও বাসর রাতে ভয়টা কাটিয়ে উঠতে পারিনি। একে তো আমার শরীর কাঁপতেছে আর বুকের ভেতর ধুপধুপ করতেছে।
এই শোনো, আবার হাঁটুর উপরে তোমার মাথা রাখো, ভাল লাগবে।
আমি আস্তে করে আমার মাথাটা তার হাঁটুর উপরে রাখলাম। সে আমার দিকে অপলকভাবে তাকিয়ে আছে আর আমিও। এখন আমার ভয়টা অনেকটাই কেটে গেছে, ভালো লাগতেছে।
এই যে ঘুম আসছে, ঘুমাবো তুমি?
এই না, আমার তো ঘুম আসেনি। আমি আপনার দিকে একটু তাকিয়ে থাকি। কথাটা বলে আমার হাত দিয়ে মুখটা চেপে ধরলাম। ইস, কি লজ্জা লাগতেছে।
ওরে আমার লজ্জাবতী বউ রে। আমি হঠাৎ ওকে বুকে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরলাম। ও তো কিছুটা অবাক হলো, সাথে আমার দিকে তাকিয়ে রইল।
সে আমাকে জড়িয়ে ধরার সাথে সাথেই বুঝতে পারলাম আমার শরীরের ভেতরে কেমন যেন একটা ফিল হচ্ছিল। জীবনে এই প্রথম কোন একটা ছেলেকে জড়িয়ে ধরলাম।
এই যে তোমাকে জড়িয়ে ধরলাম, তাতে কি তোমার কি কোনো সমস্যা হচ্ছে নাকি?
এই না, আমি কি কোনো কিছু বলেছি? আমার তো প্রচুর ভালো লাগতেছে।
তাই তো, এত ভয় করো কেন আমাকে?
কই, এখন তো আমার ভয় করতেছে না।
তাই?
আমাকে এমন করে সারা জীবন রাখবেন তো?
আমি কি বলেছি যে রাখবো না?
মনে থাকে জানো, আপনাকে আমি বাসরাতে কিছুই দিতে পারলাম না।
এটা তোমার দোষ না, আজ বাসর হয়নি, অন্য একদিন হবে। তুমি কথা বলো না তো।
আমি চুপ হয়ে তার দিকে তাকিয়ে বললাম, হুম, চুপ হয়ে আছি, বাট আমি আর একটা কথা বলবো।
হুম, বলো, তবে তুমি করে বলো আগে।
না, আজ আপনি আপনি বলি, কালকে তুমি করে বলবো।
ওকে, এখন বলো কি বলবে।
আসলে আমি কি আপনার ঠোঁটে একটা কিস করতে পারি? আমি না কখনো লিপ কিস করিনি।
এই কথা শুনে অবাক হয়ে আর পারলাম না। আমার লজ্জাবতী বউ বলে কি, তবুও আমি বললাম, এই কথা তুমি কি করবে? কিস করবে, তাতে পারমিশন আর কি আছে? হুম,
তবুও ঠোঁট আপনার।
আমার তো কি হয়েছে, আমার ঠোঁটের উপরে তোমার সব ধরনের অধিকার আছে।
হুম, সেটা আমি জানি। আমার মুখটা তার মুখের খুব কাছাকাছি নিয়ে আসি, রাখবো তার ঠোঁটে আমার ঠোঁট। ভয় তো করতেছে, তবুও কিস করতে তো অনেক মন চাচ্ছে। আমি তার ঠোঁট আমার ঠোঁট লাগিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে করে ভেতরে নিলাম। অনেকক্ষণ পর ছাড়লাম।
হয়েছে, এখন ঘুমাও। ওই তোর পেট ব্যথা কি কমছে?
হুম, আপনার ঠোঁটে কিস করার পরে পেটে ব্যথা একেবারেই কমে গেছে।
পাগল এক বউ একটা। সোহান আমার বুকের উপর শুয়ে পড়লো। প্রথমে ভাবছিলাম এই মেয়ে হয়তো অনেকটা ভীতু, কিন্তু এখন দেখতেছি এই তো আমার চেয়ে অনেক চালাক আর দুষ্ট। আমি আরও ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম ভাঙতে না ভাঙতে দেখতে পেলাম সোহানা আমার বুকের উপর শুয়ে আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ আমার গালে একটা কিস করলো। আমি সাথে সাথে চোখ খুললাম। ও কিছুটা অবাক হলো।
ইয়ে মানে আমি তো তোমাকে আর একটা কিস করেছি, তাতেই আমার দিকে এমন করে তাকাতে হবে?
আমি কি তোমাকে কিছু বলছি? তুমি একটা করো না তো দশটা করো, আমি তো শুধু তোমারই, তাই না?